রক্তে হিমোগ্লোবিনের প্রয়োজনীয়তা অনেক। হিমোগ্লোবিনের মূল কাজ হল দেহের প্রতিটি অংশে প্রয়োজনীয় অক্সিজেন রক্তের মাধ্যমে পৌঁছে দেওয়া। রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে অ্যানিমিয়া সহ বিভিন্ন শারীরিক সমস্যা যেমন মাথা ব্যথা, শ্বাসকষ্ট, দুর্বলতা, ক্ষুধামন্দা ইত্যাদি দেখা দিতে পারে। শরীরে হিমোগ্লোবিনের উপাদানে কাজ করে আয়রন। ক্যালিফোর্নিয়া সান ফ্রান্সিসকো বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক হিমোগ্লোবিনের মাত্রা সাধারণত পুরুষদের জন্য ১৩.৮ থেকে ১৭.২ এবং নারীদের জন্য ১২.১ থেকে ১৫.১ এর মধ্যে থাকে। এই মানগুলো পৃথক কারণের উপর ভিত্তি করে সামান্য পরিবর্তিত হতে পারে। চলুন জেনে নেওয়া যাক প্রাকৃতিকভাবে আয়রনের মাত্রা বাড়াতে কয়েকটি পানীয় সম্পর্কে। ১. বিটরুট এবং গাজরের রস। বিটরুট এবং গাজরের রস আয়রনে সমৃদ্ধ। বিট এর আয়রন সামগ্রিকের জন্য পরিচিত। অন্যদিকে গাজর ভিটামিন এ সমৃদ্ধ, যা আয়রন শোষণ বাড়ায়। এগুলো শুধু হিমোগ্লোবিনের মাত্রা উন্নত করে না, সেই সঙ্গে রক্তকে ডিটক্সিফাই করে। পানীয়টিতে ১ চামচ লেবুর রস যোগ করুন। এটি ভিটামিন সি সমৃদ্ধ, যা আয়রন শোষণে সহায়তা করবে। ২. পালং শাক স্মুদি। সবুজ এই স্মুদি ডায়েটে আয়রন যোগ করার একটি দুর্দান্ত উপায়। পালং শাকে প্রচুর পরিমাণ নন হিম আয়রন থাকে, যা হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে পারে। আয়রন শোষণ বাড়ানোর জন্য কমলা বা আনারসের মতো ভিটামিন সি সমৃদ্ধ ফলের সঙ্গে সবুজ শাক মিশিয়ে ব্লেন্ড করুন। ক্রিমি টেক্সচার এবং অতিরিক্ত পুষ্টির জন্য কিছু বাদাম যোগ করুন। ৩. ডালিমের রস। ডালিমের মধ্যে রয়েছে প্রচুর আয়রন, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট। তাজা ডালিমের রস পান করলে তা রক্ত সঞ্চালন এবং হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এর মিষ্টতা সব বয়সে মানুষের জন্য একটি দুর্দান্ত পানি হতে পারে। এর প্রভাব বাড়ানোর জন্য এক মুঠো খেজুর বা কিসমিসের সাথে মিশ্রিত করুন। উভয়ই আয়রনে শক্তিশালী। ৪. কুমড়া বীজ স্মুদি। কুমড়া বীজে প্রচুর আয়রন এবং জিঙ্ক রয়েছে, উভয় শক্তি বিপাকের জন্য প্রয়োজনীয় খনিজ। ভিজিয়ে রাখা কুমড়া বীজ, কলা, দই এবং মধু ব্লেন্ড করে ক্রিমি আয়রন সমৃদ্ধ স্মুদি তৈরি করুন। এই পানীয় শুধু পুষ্টিকর নয়, এটি শরীরকে সতেজ করার জন্য একটি চমৎকার পোস্ট ওয়ার্কআউট স্ন্যাক্স ও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।